আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? হ্যাঁ, ভালো আছেন তো নাকি? যাই হোক, আপডেটে কি অবস্থা? আপডেট যে দিয়েছিলাম গত 5ই মেতে আপডেট বলছিলাম না? আপডেট বলছিলাম কি nsi 23 তারিখ, পরে কি পল্লী বিদ্যুৎ যে এই মাসে পরীক্ষা হবে। ওকে, পল্লী উন্নয়ন রেজাল্ট পাবলিশড। এখন বাকি রয়েছে বেপজা। বেপজার রেজাল্ট সম্ভাবনা আছে, দেখা যাক ঈদের আগে যদি সম্ভাবনা আছে, হ্যাঁ আশা করা যায়। তারপরে এটা শিওর বলা যাচ্ছে না, কিন্তু আশা করা যায়। ওকে, আর বাংলাদেশ ব্যাংকের এডির সার্কুলার একটু আবারও ঝুলে গেল কিনা বুঝতে পারতেছেন। যাই হোক, এখন মেন কথা হলো nsi 23 তারিখে বলছিলাম, অনেকেই বলতেছেন ফেক, পরে শুধু শুধু হয়রানি করতেছেন কত কি নাকি। তো পরীক্ষার ডেট তো মিলল নাকি? আসলে আমরা ফ্রি পাওয়া জিনিসগুলোকে মূল্যায়ন করি না। হ্যাঁ, যারা 23 তারিখে আমার 5 তারিখে পোস্ট ভিডিওটা দেখছেন, আশা করি তারা কেউ যদি ফলো করে থাকেন, একজন হলেও যদি উপকৃত হন, আমি তাতেই খুশি। হ্যাঁ, আমি সেটাই এনাফ মনে করবো, স্যাটিসফাই আমি। এখন nsi 23 তারিখে হবে এডি পরীক্ষা, সকালে, বিকালে হবে ফিল্ড অফিসার। এখন বাকি যে পরীক্ষা রইল, হ্যাঁ, এর জন্য ওরা 24 তারিখে কেন্দ্রের জন্য চেষ্টা, কেন্দ্র মিলাইতে পারলে 24 তারিখে কিছু পরীক্ষা হয়ে যাবে, না হলে হয়তো 30 বা 31শে মেতে কিছু পরীক্ষা দিয়ে দিবে, যদি কেন্দ্রের উপর ডিপেন্ড করবে এগুলো। আর যদি কেন্দ্র এগুলো পেয়ে যায় তাহলে 30-31 তারিখে হয়েই যাচ্ছে সবগুলা। হ্যাঁ, আর যদি 24 তারিখ কেন্দ্র না পাইলো, 30 তারিখে পরীক্ষা হলো, তাহলে nsi field staff যে পোস্টটা আছে এর জন্য আমরা অনেকেই বলছেন ম্যাথে কি ম্যাথ করব, ম্যাথের আমরা ক্লাস রাখবো, ইংলিশের ক্লাস রাখবো এবং সাজেশনমূলক পিডিএফ দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এখন আপনাদের যদি পরীক্ষাটা আসলে ফিল্ড স্টাফ পরীক্ষা যদি একটু পরে হয়, মানে এক সপ্তাহ সময় পান, হ্যাঁ, তাহলে আপনাদেরকে ভালো একটা কিছু হেল্প করতে পারবো। আর যারা যারা আগ্রহী আছেন অবশ্যই কমেন্ট করবেন যে ম্যাথের ক্লাস প্রয়োজন যাদের, তারা কমেন্ট করবেন, পিডিএফ এর প্রয়োজন তারাও কমেন্ট করবেন, যতটুকু পারি হেল্প করব। আর পল্লী বিদ্যুৎ নিয়ে আরেকটি কথা হলো, পল্লী বিদ্যুৎ একটা ছোট্ট ভিডিও দিয়েছি 3 মিনিটের বা 2 মিনিটের, ওটা দেখে নেবেন। ওইখানে একটা রিটেন দুইটা প্রশ্ন দিয়েছি, ওদের প্রশ্নটা কি প্যাটার্ন হয় ওটা একটু ফলো করার চেষ্টা করবেন। আর বিসিএস এর পিলির জন্য বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেন মুখস্থ রাখবেন, অবশ্যই মুখস্থ রাখবেন। আর ওদের যে প্রবেশের যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু ভালো করে দেখে যাবেন। হ্যাঁ, বর্তমানে কিছু প্রবেশের পরীক্ষা হচ্ছে, যেমন লক্ষ্মীপুর হইলো কিছুদিন আগে, এই পরীক্ষাগুলো একটু দেখে যাবেন। আর এগুলোর পিডিএফ অলরেডি আমি লিঙ্ক সহ দিয়ে দিয়েছি, ওই ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওর নিচে এখনো যারা পান না তাদেরকে দিয়ে দেওয়া হবে। আর যারা পল্লী উন্নয়নে তো রেজাল্ট হয়ে গেছে, যারা পাশ করছেন সবাইকে আমার শুভেচ্ছা। আপনাদের ভাইবার সম্বন্ধে যদি কোনো কিছু জানার থাকে, ভাইবার সম্বন্ধে কোনো কোশ্চেন থাকে, এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দিব এবং যতটুকু সম্ভব কালেকশন করে আপনাদেরকে অথেন্টিক নিউজ সরবরাহ করার চেষ্টা করব।
আর ব্যবসার খাতা তো শুনছি অনেক আগেই ওকে আছে, এখন জানি না কেন হচ্ছে না, আশা করা যায় তারপরে আশায় থাকেন, দেখা যাক কি হয়। যাক, সবার জন্য শুভকামনা রইল। আর আপনাদের জন্য একটা জিকের ফাইল দেওয়া হয়েছে 50টার মতো, ওইগুলো একটু দেখে যান। যাদের 16 এবং 23 তারিখে পরীক্ষা আছে অবশ্যই দেখে যাবেন ওইগুলো। আশা করি ভালো কিছু হবে। সবার জন্য শুভকামনা। যারা আমাকে বা নেতিবাচক কমেন্ট করছেন তাদেরও শুভকামনা, যারা ইতিবাচক তাদের শুভকামনা, এবং যারা আমার ভিডিও দেখবেন সবার জন্যই শুভকামনা। সবাই একটা কর্ম ম্যানেজ হোক, রিজিকের ব্যবস্থা হোক, সেই প্রত্যাশায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।